ঢাকা_বিশ্ববিদ্যালয়ে নামাজ পড়তে যাওয়া শিক্ষার্থীদের বাধা দেওয়া হয়েছে।
أفرأيتم الماء الذي السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.
কোথায় পাবো মাওলা? এ আল্লাহ, কার কাছে যাবো মাওলা? এ আল্লাহ, এতগুলো মানুষ, এ আল্লাহ আপনার বান্দা, হয়তো নাফরমানি আমরা করি, আমরা গুনাহ করি মাওলা। এ আল্লাহ, তারা এই ঘোরতর রোদের মধ্যে এ আল্লাহ।
رب ارحمهما كما ربياني.
অর্থাৎ তারা একটি নামাজ আদায়ের জন্য তারা আয়োজন করেছিল, কিন্তু সেই নামাজ তাদেরকে পড়তে দেওয়া হয় নাই, সেই নামাজের অনুমতি দেওয়া হয় নাই ঢাকা_বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে।
তুমি দয়ার সাগর রহমানুর রহিম, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন।